সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানত নজিরবিহীন হারে বেড়েছে। দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালের শেষে এই বৃদ্ধির হার তেত্রিশ শতাংশেরও বেশি। সুইস ফ্রার হিসেবে যা দাঁড়ায় প্রায় উনষাট কোটি বিরাশি লাখ ফ্রা, টাকায় প্রায় আট হাজার নশো বাহাত্তর কোটি টাকা। এই বিপুল অর্থের উৎস ও মালিকানা নিয়ে ইতোমধ্যেই উঠেছে প্রশ্ন। এ বিষয়ে একটি বিশ্লেষণধর্মী পোস্ট দিয়েছেন পরিচিত অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। জুলকারনাইন তার পোস্টে লিখেছেন, সুইস ব্যাংকে হঠাৎ করে এত বড় অঙ্কের টাকা জমার ঘটনা অস্বাভাবিক নয়। যেমন ধরুন, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক যদি সিঙ্গাপুর বা দুবাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিশ থেকে তিরিশ মিলিয়ন ডলার সুইস পোর্টফোলিওতে স্থানান্তর করেন, তবে স্বাভাবিকভাবেই তার সুইস ব্যাংকের ডিপোজিট বাড়বে। এই বক্তব্যের ভিত্তি হিসেবে তিনি সংযুক্তি দুই নামে একটি নথির কথা উল্লেখ করেন, যেখানে দেখা যাচ্ছে আনিসুল হক সালমান এফ রহমানের ছেলে শায়ান রহমানকে চল্লিশ কোটি টাকা ধার দিয়েছেন চার পার্সেন্ট সুদে। তিনি বলেন, দেশের ভেতরে থেকে যাওয়া কিংবা বিদেশে পাড়ি জমানো রাজনীতিবিদ, আমলা ও ব্যবসায়ীরা রাজনৈতিক পরিবর্তনের সময় বিদেশে রাখা কালো টাকা নিরাপদ রাখার জন্যই সুইস ব্যাংকের দ্বারস্থ হচ্ছেন। জুলকারনাইন জানান, অন্তর্বর্তীকালীন সরকার বা ছাত্রনেতারা যে একেবারে দুধে ধোয়া তুলসী পাতা তাও তিনি মনে করেন না, বরং এসব গোপন লেনদেন ও অর্থ পাচারের জটিল বাস্তবতা নিয়েই জনসচেতন তৈরি জরুরি বলে মত দিয়েছেন তিনি। নতুন করে সুইস ব্যাংকে বাংলাদেশিদের এই অর্থবৃদ্ধি শুধুই কি নিরাপত্তাহীনতা, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর অর্থনৈতিক অপরাধের চক্র, তা খতিয়ে দেখা জরুরি বলেই মনে করছেন বিশ্লেষকেরা। সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানতের অস্বাভাবিক বৃদ্ধি শুধু নিরাপত্তাহীনতার ফল নয়, বরং এটি দুর্নীতি ও অর্থ পাচারের গভীর চক্রের ইঙ্গিত দেয়। জুলকারনাইনের অনুসন্ধান এ বিষয়ে গুরুতর প্রশ্ন তোলে, যার নিরপেক্ষ তদন্ত এখন সময়ের দাবি। জনসচেতনতা এবং গণমাধ্যমের সক্রিয় ভূমিকা এখানে অত্যন্ত জরুরি।